সোনামা, এই দেখ বুনবুনি পাখি বাচ্চা, বাবা খাবে দেখ, তাই হা হা করছে। খেতে দে, খেতে দে, খেতে দে, খেতে দে, খেতে দে। কি খেতে দিবি? বড় বড় হয়ে গেছে বাবা, দেখেছি বাচ্চাগুলো। হুম, কি লাল লাল বাচ্চা, এটা খাবে খাবে দেখ কেমন কেমন করছে। আমি একটু হাত দেবো ওদের মাথায়। এসো না মা। এই তোরা কি করছিস লে? তোরা কি করছিস? এই দে, দে, দে বাবা, বাবা কি করছে দেখ খাওয়ার জন্য হা করে বসে আছে। তুমি নেবা, তুমি নেবা, তুমি নেবা? কটা নেবা? একটা নেবা না দুটো নেবা?